আসসালামু আলাইকুম, হাইয়াকুমুল্লাহ। আমাদের রাসেখ এরাবিক অ্যাপটি সম্পর্কে বিস্তারিত অনেকে জানতে চাচ্ছেন। রাসেখ তাহকিক অ্যাপটি সহজ, তবে এই অ্যাপটি সম্পর্কে বিস্তারিত ইনশাআল্লাহ আজকে আমরা দেখব। আমরা শুরু করছি। আচ্ছা, এই প্রোফাইলে আপনি আপনার অগ্রগতি দেখতে পারবেন। এখানে অনেক কিছু আছে, আপনি কোন স্তরের কতটুকু এগিয়েছেন সেটা দেখতে পারবেন। আপনি আসলে আপনার মানে অ্যাপ ডাউনলোড করার পর থেকে কতটুকু আপনি কত সময় ইউজ করেছেন সেটা দেখতে পারবেন, এবং সামগ্রিক অগ্রগতি এগুলো দেখতে পারবেন। আচ্ছা, এরপরে আপনার এখানে আছে প্রস্তুতিমূলক স্তর, সূচনা পর্ব, মধ্যম পর্ব, উন্নত পর্ব। এই যে প্রস্তুতিমূলক স্তর যেটা, এখানে আছে আপনার 10টি ওয়াহদা ইউনিট। এটা হচ্ছে মদিনা অ্যারাবিক বুক, এখান থেকে তৈরি আর কি, এই বই থেকে বানানো। এরপরে বাকি তিনটা হচ্ছে আল আরাবিয়াহ বাইনা ইয়াদাইক থেকে নেওয়া। আল আরাবিয়াহ বাইনা ইয়াদাইকের আমরা জানি যে 8টা বই আছে, তো আমরা এখানে 6টা বই কভার করছি। তো মনে করেন যে এই যে আমরা প্রথম স্তরে আছি, সূচনা পর্ব, অর্থাৎ প্রথমে একদম বেসিক নেওয়ার পরে এটা পর্ব আমরা। তো এখানে আমরা একদম প্রথম ইউনিটটা দেখতে পারি। তো প্রতিটা ইউনিটের এরকম সারাংশ থাকে, দেখেন সেই ইউনিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যবহারগুলো, শব্দার্থগুলো, আরবি মেইন মেইন যে বাক্য গঠনগুলো, সেগুলো এখানে দেখায়। এরপরে আমরা পাঠ দেখুনে যাব। তো প্রত্যেকটা ওয়াহদাতে অর্থাৎ প্রত্যেকটা ইউনিটে আমাদের তিনটা করে পাঠ আছে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, এবং তিনটা পার্টেই আলাদা আলাদা বিষয়বস্তু আছে, মানে একই বিষয়বস্তু তিন আলাদা আলাদা কথোপকথন। তো এবং প্রত্যেকটি পাঠে একটা করে কি আছে, অনুশীলন আছে, যেটা আমরা পরে যাব। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে শব্দে ক্লিক করলে সেটার ব্যাখ্যা ও ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ চলে আসে। এখানে দেখছেন উৎস আছে, এটার ব্যবহার, মানে এই যে আলহামদু, এটার কিছু উদাহরণ বলি, আলহামদুলিল্লাহ, আলহামদু, আলহামদু শব্দের অর্থ হলো প্রশংসা বা ধন্যবাদ। এটি আরবি মূল হামিম দাল থেকে এসেছে। এখানে কি আসলে এটার মূল কি অর্থ ব্যবহৃত হয়। এরপরে এটাকে আপনি ইংলিশেও কিন্তু দেখতে পারেন, যারা একটু ইংলিশ চর্চা করতে চান এখানে ইংলিশের মাধ্যমে দেখতে পারবেন। এরপরে হচ্ছে ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ, এখানে এটার প্রকার, এসিম, উৎপত্তি, এটা মুশতাক, এটার মাসদার হচ্ছে আলহামদু, এটার শব্দমূল হচ্ছে হামিম দাল মানে মাদ্দা আর কি। এরপর এটা মারফু, এটার আলামত হচ্ছে দম্মা যাহিরা, এটা মুবতাদা, এর কারণ হচ্ছে এখানে ওয়াও আছে, ওয়াল ওয়াও ইস্তিনাফিয়া। তো এরকম সব কিছু আছে। আচ্ছা, এরপর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে ব্যাখ্যা দেখা। এই দুটো অপশন সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনুবাদ, তো অনুবাদ থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাখ্যা। আপনি ব্যাখ্যাতে যদি ক্লিক করেন অনুবাদটাও দেখতে পারলেন, সাথে করে এটার ব্যাখ্যাও পাবেন সাথে। তো আমরা কিছু ব্যাখ্যা দেখি, চলুন।
আচ্ছা, এটা কিছুটা লোড নেয় যেহেতু এটা ইন্টারনেটের মাধ্যমে তৈরি হয়। তো দেখেন আপনার ব্যাখ্যাটা, আমি এখানে অনেক কিছু আছে, তো আপনাদের ব্যাখ্যা দেখানোর প্রয়োজন। তো আপনাদেরকে আমি যদি শুধু একটাই দিই, যেমন এই যে ইসমি, ইসমি খাউলা মানে আমার নাম খাউলা, যেখানে খাউলা তো একটি স্ত্রীবাচক নাম। এখানে গুরুত্বপূর্ণ হলো মা ইসমুকি, এই যে মা ইসমুকি, ইসমুকি মানে তোমার নাম। এখানে দেখেন প্রথম বাংলা অনুবাদ দেওয়া আছে সহজে, এরপরে যে ব্যাখ্যা দেখেন কত সুন্দর করে, ইসমুকি মানে তোমার নাম, যেখানে কি হলো স্ত্রীবাচক, দ্বিতীয় পুরুষ সর্বনাম যা পুরুষবাচক কা থেকে ভিন্ন, মানে কা যে ইসমুকা বলা হচ্ছে পুরুষকে, তো ইসমুকা মহিলাকে, এইগুলো আর কি। যাই হোক, এরকম সুন্দর করে কিছু সংক্ষেপে আর কি ব্যাখ্যাগুলো দেওয়া আছে প্রত্যেকটা বাক্যের, এবং প্রত্যেকটা মানে পুরা ওয়াহদা আলহামদুলিল্লাহ পুরা কিতাব এবং পুরা কোর্সটিতে আপনি প্রত্যেকটা পাঠে এরকম করে ব্যাখ্যা দেখতে পারবেন, যেটা অনেক ফায়দাজনক ইনশাআল্লাহ। এরপর আমরা একটা অনুশীলনীতে যাই। আমরা যদি পাঠ একের অনুশীলনীতে যাই, দেখেন কাইফা হালুকা বাক্যটির সঠিক অর্থ কোনটি? তোমার নাম কি, তুমি কেমন আছো, তুমি কেমন আছো। তো এরকম করে আপনি, হ্যাঁ, এরপরে তোমার নাম কি পুরুষকে জিজ্ঞাসা করার ক্ষেত্রে এর সঠিক আরবি অনুবাদ কোনটি, মাসমুকি নাকি মাসমুকা? আমরা যারা পড়েছি আমরা কিন্তু মাসমুকা জেনে যাব। এরকম করে আমরা এগুলি নিজের নাম বলতে হলে আমরা কি বলতে পারি, ইসমি খালিল। আচ্ছা, এখানে দেখেন এক ধরনের প্রশ্ন, এই কথোপকথনে খালিদ কার সাথে কথা বলছিল? তো এইটা আমরা এখন কীভাবে জানবো? এই যে এই জায়গাটাতে ক্লিক করব, এই জায়গাটাতে ক্লিক করলে আমরা আমাদের সামনে এখানে আসবে। তো খালেদ খালিলের সাথে কথা বলছে, খালিলের সাথে। আচ্ছা, এরপরে দেখেন বিখাইর আলহামদুলিল্লাহ, এর অর্থ কি? ভালো আছে আলহামদুলিল্লাহ। কোন মহিলাকে জিজ্ঞাসা করার জন্য। তো যাই হোক, এখানে অনেক ধরনের, আমি একটু সামনে যাচ্ছি, দেখেন একটু ভুল করে যায়। এখানে দেখেন আপনাকে এভাবে সাজায় লেখার একটা তামরিন আছে, এখানে সাজায় লিখতে হবে। সাজায় লিখলে আপনার এইগুলো হবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কিছু ফিচার। এখানে আপনি আমাদের যদি দার্স থেকে প্রশ্ন আসে দার্স দেখতে পারবেন, এবং আপনি যদি নির্দিষ্ট কোনো প্রশ্নে যেতে চান সেই প্রশ্নে যেতে পারবেন, সেই প্রশ্নে আপনি যেতে পারবেন। যেমন ওয়াকাইফা হালুকি আন্তি, এটা আপনি করলেন। তো এখানে হয়তো কিছু একটা, এই যে কারণ দেখুন দিলে এখানে কিছু কিছু জায়গায় এরকম কিছু ইশকাল থাকতে পারে। এই যে আপনার যদি স্কোর 5-এর থেকে বেশি হয় তাহলে আপনি মানে এটাকে আপনি সফলভাবে শেষ করলেন পার্ট একটাকে। একটা অনেকে ভয় পায় যে ভাই আমি যদি পার্ট একে ফুল মার্কস না পাই অথবা পাস না করি আমি কি পার্ট দুতে যেতে পারবো? হ্যাঁ ইনশাল্লাহ আপনি যেতে পারবেন। কিন্তু অনেক সময় অনেকে দেখা যায় দ্রুত মানে অনুশীলনী ছাড়াই যেতে যাচ্ছে, তো আপনাদের সবার জন্যই সুযোগগুলো রাখছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে একটা বিষয় আপনাদেরকে আমি দেখাই, সেটা হচ্ছে এই যে আমি একটা ভুল করলাম, তো এটার কারণ যদি আমি দেখতে চাই যে ভুলটা কি, সঠিকটা কি, আমি একটা প্রশ্ন করছি সেটার সঠিকটা আমি জানতে পারছি না, তো এই কারণ দেখুন ক্লিক করুন। একটা দুটো অনেক বিরল ক্ষেত্রে দেখা যাবে যে আপনার প্রশ্নে কিছুটা ভুল থাকতে পারে, কিন্তু আপনি যদি কারণ দেখুন ক্লিক করেন আপনাকে সঠিক উত্তরটা এখানে বলে দেবে। মানে আপনি যেটা সেট করছেন সেটাই সঠিক, সেটা এই যে সঠিক উত্তর এটা, আপনার উত্তর হচ্ছে এইটা, এবং কেন এটা ভুল সেটার এই যে ব্যাখ্যাটা এখানে আপনাকে বলে দেওয়া হচ্ছে। এখানে আরও জানুনি আরও বাড়তি কিছু বিষয় আপনাকে বলা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের রাসেখ অ্যারাবিক অ্যাপের সংক্ষিপ্ত বিবরণ বলা যেতে পারে এবং কিছুটা বিস্তারিত আলহামদুলিল্লাহ। তো আশা করি এই ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।